রহমত নূরে তুমি খাজানা, শাহ মদিনা তুমি শাহ মদিনা। রহমত নূরে তুমি খাজানা, শাহ মদিনা তুমি শাহ মদিনা। রহমত নূরে তুমি খাজানা, শাহ মদিনা তুমি শাহ মদিনা। মুদের নবী জন্ম হল যেদিন মক্কায়, মুদের নবী জন্ম হল যেদিন মক্কায়, আর শুকনো গাছের ফুল ফুটিল মরু সাহারায়, আর শুকনো গাছের ফুল ফুটিল মরু সাহারায়। ও নবী তোমারি নূরে, ও নবী তোমারি নূরে আলো সারা জামানা, শাহ মদিনা তুমি শাহ মদিনা, শাহ মদিনা তুমি শাহ মদিনা। ডুবান্ত সূর্য উঠে তোমার ইশারায়, ডুবান্ত সূর্য উঠে তোমার ইশারায়, হাতের মুঠেই কা করে কার মা পড়ে শোনায়, হাতের মুঠেই কা করে কায় মা পড়ে শোনায়। ও নবী তোমার ইশারায় হলো চন্দ্র দুখানা, ও নবী তোমার ইশারায় হলো চন্দ্র দুখানা। শাহ মদিনা তুমি শাহ মদিনা, শাহ মদিনা তুমি শাহ মদিনা। সকল নবী প্রভু তোমায় চাই যে দেখিতে, সকল নবী প্রভু তোমায় চাই যে দেখিতে, আমার নবীকে প্রভু নিজেই ডাকি আরশে, আমার নবীকে প্রভু নিজেই ডাকি আরশে। তোমার কদমের চুয়ায়, তোমার কদমের চুয়ায় ধন্য আর সকানা, তোমার কদমের চুয়ায় ধন্য আর সুকানা। শাহ মদিনা তুমি শাহ মদিনা, রহমতে নূরে তুমি খাজানা, শাহ মদিনা তুমি শাহ মদিনা। রহমত নূরে তুমি খাজানা, শাহ মদিনা তুমি শাহ মদিনা, শাহ মদিনা তুমি শাহ মদিনা।